When Jisshu is the captain, Jisshu is one of the most loving members of the CCL family because he is actually irrespective of welcome Boniji. Hi sir. Yes sir. So
In Jishu's room. So I knew all of them, and the best part is as you said, the ego did not work because the captain, and who's the superstar over here, he has no ego. The first thing he came and told me is that if I do a mistake, please don't hesitate to reprimand me. And in front of everybody. That's a huge thing. And if they know that the captain being
বছর প্র্যাকটিস অনেক অনেক বেশি হচ্ছে। আমরা অনেক সারা বছর ধরেই প্রায় আমরা ম্যাচ খেলছি, ম্যাচেস খেলছি, অনেকগুলো ম্যাচ খেলা হয়ে গেছে। So it is something which we are really looking forward to. এবছর টিমটা অনেক বেটার দেখাচ্ছে, দেখতে সুন্দর লাগছে মাঠে। ইউজুয়ালি আগের সময় যখন দেখতাম তখন একটু অ্যামেচার্স লাগতো, এখনও অ্যামেচারই আছে। We are not cricketers, we are actors. But কি হয়, মাঠে অ্যাটিটিউড is very important. সে অ্যাটিটিউডটা এবছর বেটার মনে হচ্ছে।
টিমের বন্ডিং নিয়ে তুমি কি বলবে?
They are all together, we are all together. আমরা সবাই একসাথে মজা করছি, একসাথে আড্ডা মারছি, খাচ্ছি, যাচ্ছি। অনেক সময় আমরা একসাথে ইভেন কারোর বাড়িতে গিয়ে আমরা একসাথে গিয়ে আড্ডাও মারছি, এরকমও হচ্ছে। সো এবছর বন্ডিংটা ডেফিনেটলি মাচ মাচ বেটার।
প্র্যাকটিস করতে গিয়ে কোথাও কি শুটিং এর সেশনগুলো মিস করছো?
কিসের
প্র্যাকটিস করতে গিয়ে কোথাও কি শুটিং এর সেশনগুলো মিস করছো?
না, আমার ছেড়ে তো শুটিং হবে না, আমার যারা নেবে তো সেই শুটিংটা কি করে মিস করবো? তারাও মিস করছে না, আমিও মিস করছি না।
ওকে, বেশ।
প্র্যাকটিস সেশন মিস হয়ে যাচ্ছে অনেক সময়, সেটা বলতে পারো, সেখানে মিস করছি।
আর
কিন্তু শুটিং আমার ছাড়া তো হবে না। যারা আমাকে নেবে বা অন্য অভিনেতাদের যারা নেবে সেটা মিস করবে না। আমার ছাড়া আজকে যিশু নেই, যা লোকের ছাড়া শুটিং করে নি চলো, বা আজকে সৌরভ নেই, সৌরভকে ছাড়া শুটিং করে নি, সেটা হবে না। সো অবভিয়াসলি শুটিংটা মিস করছে
আর নতুন যারা টালিগঞ্জ ইন্ডাস্ট্রিতে পা দিচ্ছে, যারা ভবিষ্যতে যিশুদা হতে চায়, তাদেরকে তুমি কি মেসেজ দেবে আজকের, মানে খেলার জগতে এবং সিনেমার জগতে, দুটো জগতেই?
না। আমি তো ক্রিকেটার নই প্রফেশনাল, সেখানে আমি বলতে পারবো না। এক সময় খেলেছি ডেফিনেটলি, বাট অভিনয় জগৎ এই দেখো, it is I believe in hard work and I believe in luck. এই দুটো থাকতে হবে। যদি লাক, শুধু লাকের উপর ডিপেন্ড করো, বসেই থাকবে বাড়িতে, লাক এসে বাড়িতে কড়া নেড়ে চলে যাবে। আর শুধু হার্ড ওয়ার্ক দিয়েও যে তুমি পৌঁছাতে পারবে সেটাও নয়।
Right time in right work বলতে চাইছো।
Luck should be there and you have to work really hard.
Thank you.
Thank you.
Because 10th year and 10th year মধ্যে আমার অ্যাসোসিয়েশন থার্ড ইয়ার। সো এইবারটা I feel that this is strongest team. মানে আমি যখন টিমে ছিলাম না, আমি খেলাটাকে ফলো করতাম, ছোটো ছিলাম তখন, এখন তাদের সাথে খেলছি। So it's a great feeling and যিশুদার captaincy মানে it's brilliant.
Very cool person, calm down, সারাক্ষণ মোটিভেট করে টিমের প্লেয়ার্সদের। So it's a great feeling and I feel that this year আমাদের batting, fielding, bowling, everything is on point. And তার সাথে সবথেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে যে team bonding, which is very important, সেটা is on point. So আমরা আশাবাদী যে এইবারটা বেঙ্গলে আমরা কাপ নিয়ে আসবো।
প্রিপারেশনে কি কি রয়েছে তোমাদের?
প্রিপারেশন বলতে আমরা এভরিডে আমরা যে এখন যে ফরম্যাটটা টি10 হয়ে গেছে, টি10টাকে দু ভাগে আমরা খেলছি, 10 ওভার 10 ওভার করে খেলি। সো সেইটাকে আমরা প্রিপারেশন ওইভাবে নিচ্ছি, সেইভাবে খেলছি, সেই ফরম্যাটে খেলছি।
উঁচু করে উঁচু করো, উঁচু করে।
সো ইয়া, মানে এবারটা আমাদের টার্গেট সেট করে প্র্যাকটিস হচ্ছে। সো খুবই ভালো চলছে আমাদের।
বনি, পাশাপাশি আজকে তো কেপিএলও তো তোমরা তো অ্যানাউন্সমেন্ট করলে, তোমার সেখানেও টিম আছে। মানে এটার সাথে মানে তোমার ওখানে তোমাদের ওখানে স্পেশালিটি কি থাকছে?
কোনটা কোনটা
কেপিএল আজকে যেটা বেহালাতে তোমরা কিছু একটা করলে আর কি।
আচ্ছা, ও কেপিএল এর ওটাতে, হ্যাঁ, ওটা জাস্ট একটা মানে আমাদের টার্ফ ক্রিকেট, সো সেটাতে আমরা জাস্ট মজা করে এমনি আনন্দ করে খেলি। But this is more important, CCL is a bigger platform. CCL এখন এবারটা শারজায় ফার্স্ট ম্যাচ হচ্ছে, so it's going international. So it's a great feeling, great moment, and Bengal Tigers K Burj খলিফায় দেখাটা was a great feeling again, and Jishuda was there, our captain was there, so it's a great feeling all over.
আচ্ছা, CCL মানে তো আরো অনেকগুলো ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে একসাথে আসা, একসাথে থাকা, সেখানে কালচারাল এক্সচেঞ্জ বা কি ডিসকাশন হয় যখন দেখা হয় বাকিদের সাথে?
Right. অ্যাকচুয়ালি মানে আমরা ওখানে কোনো সিরিয়াস টক করি না, ওখানে it's only fun, enjoyment. খেলার পর মানে শুধু খেলা নিয়ে ডিসকাশন হয়, আমরা সিনেমা ভুলে যাই ওই সময়টা, পুরোটাই এনজয় করি, প্রচুর আনন্দ করি, প্রচুর খাওয়া দাওয়া করি, অ্যান্ড সব রকম কি বলবো রিজনের যতজন আছে সবাইকে একসাথে পাই এবং একসাথে পার্টি করি।
Thank
Thank you.
CCL 2024 season 10, আগের বার আমরা ডিসঅ্যাপয়েন্ট করেছিলাম আনফর্চুনেটলি, কিন্তু আমাদের আগের বারও খুব ভালো টিম ছিল, এবার আরও ভালো team. Let's hope for the best and আমার মনে হয় এবার আমরা জিতবো। আমরা সবথেকে বড় কথা টিমের মধ্যে বন্ডিং যেটা সবথেকে ইম্পর্টেন্ট, কারণ প্লেয়ার হতে গেলে যেটা হয় না, যেটা বন্ডিং, যে শুধু আমার কথাটা ভাবলে হয় না। এবার খুব ভালো, সবার মধ্যে ভালো বন্ধুত্ব, সবার মধ্যে আমরা ইনফ্যাক্ট এক বছর ধরে প্র্যাকটিসও করছি শুধু এই CCL এর জন্য। আমরা সবাই মোটামুটি যারা শুটিং করি বা যারা মানে সবাই নিজের কাজ একটু শিফট করছে, যেরকম আমার যদি 9টায় কল টাইম দেয়, আমি একটু 10টায় দাও 1 ঘন্টা প্র্যাকটিস করে আসি। যিশুদা সবাই অল্প বেশি এগুলো তো করছি, তো শুধু এই CCL এর জন্য এবার কাউন্টডাউন বিজ্ঞান, কারণ আর 10 দিন বাকি। তো খুব খুব চাপে আছি, টেনশন হচ্ছে, কিন্তু সাথে খুব এক্সাইটেড, খুব মজা হচ্ছে, একটা এই পেটের মধ্যে বাটারফ্লাই চলার মতন। তো let's see, কিন্তু আমার মনে হয় এবার আমরা খুব ভালো খেলবো আর এবার আমরাই জিতবো।
CCL season 10, বুঝতেই পারছো, এই বছর বুর্জ খলিফাতে আনভিল করা হয়েছে এই সিজন। তো this is my fourth or fifth season at CCL. আমি বলতে পারি যে this is going to be the biggest season of CCL.
কারণ এত বড় করে আয়োজন এর আগে হয়তো হয়নি। And for Bengal Tigers, we are really hopeful. আমাদের team definitely is looking in good shape, young side. তো প্রচুর প্র্যাকটিস করছি আমরা, every alternate day we are practicing, practice matches খেলছি। অনেক কর্পোরেট টুর্নামেন্টসেও আমরা পার্টিসিপেট করেছিলাম, সেখানে একটা টুর্নামেন্টও জিতেছিলাম আমরা। তো very excited and very hopeful কি এবার আমরা আমাদের রেজাল্ট চেঞ্জ করব। এত বছর যা হয়েছে সেটা will change the trajectory and will deliver the goods. Thank you.
Thank you.
The 10th season is coming. It is beginning at Sharjah. The tournament begins in Sharjah on 23rd of February this month. And hopefully this time our team will do much better than what it has done earlier. I see a lot of commitment from them. Coach is new, the players are enthusiastic. Jisshu, of course, leads from the front. He's a passionate player, as you can make out from all what he's done. Passion really emerges out of him in every aspect, whether it's acting, whether it's football, whether it's production, whatever he does, he does with complete passion. So I'm sure this year would be a great year for Bengal.
Hello, hi, আমি জয়দেব রয়, বেঙ্গল টাইগার্স। এবার বেঙ্গল টাইগার্স কিন্তু জিততে চলেছে CCL সেলিব্রিটি ক্রিকেট লিগ। যারা চেনে না, প্লিজ দেখবে সোনি টেনে আর জিওতে, ডিজিটাল জিওতে দেখাবে। প্লিজ দেখবে, আমাদেরকে ফলো করবে। সব বেঙ্গলি শ্রোতাদেরকে বলছি, অডিয়েন্সকে বলছি, ভালো করে দেখো, আমাদেরকে সাপোর্ট করো, because we need the support. জিত হার থাকে খেলার মধ্যে, but we try hard. So সেই জিনিসটাকে অ্যাপ্রিসিয়েট যেন করো। আর please watch us and support us, please, that's very important. Cheers.
বলো তুমি একটু তোমার এক্সপিরিয়েন্সটা।
আশাবাদী বলতে মানে this year I am feeling that আমাদের এবারে যে সাইড আছে খুব স্ট্রংগেস্ট, মানে যেটা আমাদের এত বছরে হয়নি, কারণ আমাদের প্লেয়ার তৈরি করতেও তো টাইম লাগে। তো এবারে আমাদের পারফরমেন্স বা আমরা তো অনেক আউটসাইড টুর্নামেন্টও খেলেছি, তো সেগুলো খেলে আমাদের যেটা আমার যে অবজারভেশনটা সেটা আমরা অনেক বেটার পজিশনে আছি। তো এই পারফরমেন্সটা যদি আমরা ক্যারি করতে পারি, তো আমার মনে হয় যে this year we have a huge potential to win the cup. তো আলটিমেট কি হয়, আলটিমেট যখন একটা ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে আমরা সবাই যাচ্ছি, সেখানে পালসটা ধরে রাখাটাই খুব ইম্পর্টেন্ট। তো সেটা যদি ধরে রেখে প্রত্যেকে আমরা পারফর্ম করতে পারি, তো দিস ইয়ার আমি খুব আশাবাদী।
Thank you.
এই বছর CCL আমরা we are very prepared. Bengal Tigers is very prepared, I feel, এবং we hope to win it this time. Preparation খুব ভালো, এখন এক্সিকিউশনের সময়, এখন পারফরমেন্সের সময়, মাঠে গিয়ে পারফর্ম করতে হবে। যিশুদা লিডিং ফ্রম the front, শরদিন্দুদা আমাদের কোচ, বাপ্পাদা আমাদের কোচ, সেও এইবার প্রথম নতুন এবং আমাদের সঙ্গে খুব ভালো জেলিং হয়েছে। আশা করব আমাদের টিমের যে বন্ডিংটা এইবার আছে, it's very strong and will win it.